पूरा फाका फाका है, तो बारिश शुरू हो चुका है।
हाय गाइस, कैसे हो आप सभी?
हाय गाइस, बारिश में कैसा लग रहा है घूमने में?
सही है।
बारिश में पूरा चौपट हो चुका है। আরে মা দুর্গা আসছে, পালাও জলদি জলদি পালাও, ভাগো ভাগো, মা দুর্গা চলে এসছে। অন্য একটা ডিম কেটে দিন দাদা, দেখি ওই ওপরে আছে, থালটাতে আছে যে। তো দেখতে পাচ্ছ জল চলে এসছে। ফির ভি মেরা মন সেই বৃষ্টিতে দুর্গা পুজো দেখা। দেখো গাইস জল পড়ছে, জলে বৃষ্টিতে মেলা দেখা হয়ে গেল, ঠাকুর দেখা। অষ্টমী থেকে দিতে শুরু করে দিল, নবমীর দিনে তো আরো যাবে, দশমীর দিনে গেল। রিমঝিম সে বারিশ বরসানে। এই বৃষ্টিতে হয়ে গেল দুর্গা ঠাকুর দেখা। সবারই অষ্টমী থেকে শুরু হয়ে গেছে জল। কোথায় এবার হয়ে গেছে তা অনেকটা বেশি। সাদাটা ওখানে রাখ, গোটায় ভিজে যাবে। ওদিকে ওদিকে পেছন দিকে বন্ধ করে পেছন দিকে নিয়ে যা, ওদিকে রেখে দে, যা জলটা দিকে ফেলালে। দেখছো জল কেমন পড়িছে, মা দুর্গা এলো জলে জলে। জয় মা দুর্গা। আরে বাবা, হাওয়া চালু হয়ে গেল। বাবা রে কি জল, তুফান, आंधी तूफान आ गया बारिश से।
आया आया तूफान। ये रहा हम लोग का दुकान जो कि पानी में देख सकते हैं बारिश पूरा तेजी से हो रहा है इस बार।
আগে বছর আমার বাচ্চার জল হয়েছিল না, এবছর হয় না দুর্গা পূজাতে।
হুম গলা ব্যানার নিয়েছে। ওই পাপড়ি গুলো ঢাকেন দে, ঢাকেন দে। নুনটা অপারে কেন? ঠিক আছে থাক।
কালকে দাদা যাবো মাছ ধরতে
দেখো জলে পুরা মাঠ ভরে গিয়েছে, আর এখন বাকি আছে। যা বৃষ্টি হচ্ছে আজ থেকে শুরু হয়ে গেছে, অষ্টমীর দিন থেকে দিলে ফাটাফাটি জল।
তারপরে কাঁচা মাছ দিলাম,
হুম যা যা যা, জালটা আড়াকে যা,
জল চুরি হয়ে গেছে।
জাল চুরি হয়ে গেছে।
তাহলে আমি ধরবো।
দেখ দুর্গা মন্দিরে জল পড়ছে ভেতরে। মেঘ হড় হড় করছে রে, মেঘ হড় হড়। তো আমাদের ঘুগনি অনেকটাই শেষ হয়ে গেছে। এই যে স্যালাড, ব্রেড চপ, চপ পাপড়। দেখ জলটা দেখাচ্ছে,
আর নিচুতে দেখা অপর
অপরে কি দেখাবে?
আমাদের অপর নিচু।
না না, ধরে রাখ, দেখতে পেয়েছো গাইজ? তো হ্যালো গাইজ, কুড়ি দুগুণে বাইশ। তো আজকে অষ্টমীতে জল দেখো, একদম ঝেড়ে জল হচ্ছে, এত জল দিছে যে একদম মানে দুর্গা ঠাকুর দেখতে কি আসবে, ঘরেই সব আছে। তো গাইজ এই জলের বৃষ্টিতে আর কি ঠাকুর দেখতে বেরাবে সবাই, তারপরে নিজের নিজের ঘরে থাকো। আর দেখছো আমাদের কেদারনাথ, না না এগুলো না জল পড়েছে রে।
আর একটা ছাতা নিয়ে আসবো।
এগারো দুগুণে বাইশ। তো আবার জল শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ ব্যাগ গড়গড়াচ্ছে কত। আর এখন বাজে তোমার সাতটা। তো সাতটা থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেছে অষ্টমীর দিনে। তো বন্ধুরা কে কে তোমরা ঠাকুর দেখতে যাবে তো জলদি জলদি ঘর থেকে বেরাও আর ঠাকুর দেখে এসো।
ফুলটা কামরা করো,
হ্যাঁ বিরাট যাবে কখন মাস।
ফুলটা কামরা করো। ও মন্দির পরে শুনতে
দেখো এটা হলো আমাদের মন্দির, কেদারনাথ মন্দির। একটুকু ভেজে নাই কেদারনাথ মন্দির, তোমরা দেখতে পাচ্ছ।
তো প্রিয়া কেন
নন্দী মহারাজ আগে দিকে দেখো বসে আছে। ইয়া দেখো এই যে জলে জলে সব এখন যেছে নিজের নিজের ঘর, বলছে এই জল এখন ছাড়াবে না আর, তার জন্য সব নিজের নিজের ঘর চললো।
তিন দিন জল
এখন তিন চার দিন জল আছে। তো দেখো কেমন করে দেখবে তোমরা ঠাকুর। দেখো যদি দিনে দিনে পারবে দিনে দিনে দেখে নাও, রাতের সময় কেউ ঘুরতে যাও না, কারণ যা জল পড়বে
এতেই তো ভিড় হবে।
আর রেতে ঘুরতে হয় না। দেখছো জল বৃষ্টিতে একদম দোকান গুলো কি হলো দেখো, দোকানদানি সব বন্ধ হয়ে আছে। আর বাইক গেল দাঁড়ান দাঁড়ায় জলে ভিজছে, দেখো কত সুন্দর। দেখো
বাইক চালা চুরি করে পালান নিয়ে
আই দেখো আমাদের কেদারনাথে জল পড়ছে দেখো মন্দির থেকে, কি ঝোর ঝেড়ে জল দিছে বন্ধুরা। গাইস দেখতে থাকো আমার ব্লগ ভিডিওতে, তোমরা এমনি ঝেড়ে জল দেখার জন্য আমার ভিডিওটাকে লাইক করে দাও।
দেখছো কেমন দিচ্ছে গড়গড়াট, দুড়ুম দাড়ুম বোম ফুটছে। তো মন্দিরে এখনো অনেকজন ঢুকে আছে মন্দিরের ভিতরে। আর দেখো ছোট বাচ্চাটা ভিজতে ভিজতে যেছে কোথায়। তো গাইস তোমরা যে যে ঠাকুর দেখতে বেরিয়েছো এই জলের মধ্যে তোমরা ফেসে আছো জানি, যদি কিছু হেল্প লাগে কমেন্ট করো, আমরা সবার জন্য বর্ষাতে নিয়ে যাব, রেনকোট নিয়ে যেয়ে তাকে ঘর অবধি পৌঁছাবার দায়িত্ব আমাদের থাকবে।
তুমি দেখাচ্ছে ও মন্দিরটা দেখা,
এই হলো আমাদের মন্দির, দেখো এই দেখো জলে ভিজে ভিজে দেখো ঠাকুর দেখতে বেরিয়েছে।
দোকান দিছে,
রাত মগর জল রহে হ্যাঁ হাম, ভীগি হুই হ্যায় রাত মগর জল রহে হ্যাঁ হাম। তো এখনো ঝড় শুরু হয়নি, কিন্তু যাক একটা ভালো হয়েছে যে বৃষ্টি পড়ছে শুধু, ঝড়টা হয়নি।
ঝড় হবে।
ঝড় হলে পরে একটু বিপদ হতো কিছু, কিন্তু বিপদ হবে না, আমাদের এখানে মা রয়েছে দুর্গা মা,
এলো এলো এলো
কোনো কিছু বিপদ হবে না, সব কিছু ঠিকঠাক পেরিয়ে যাবে। দেখতে পেয়েছো জল ঝড়ে সব নিজের নিজের দোকানের মধ্যে আছে, আর যারা ঘুরতে এসছে তারা দোকানে প্যান্ডেলের মধ্যে আছে। তো তোমরাও চলে এসো আমাদের পূজা মণ্ডপে। পূজা মণ্ডপ অনেক ভালো বানিয়েছে, ভেতরে এক ফোঁটা জল পড়বে নাই।
বর্ষাতি পড়ে এলা।
হ্যাঁ দেখো জল এবারে ছড়াইলেও সব এবারে নিজের নিজের ঘর যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তা গাইজ আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, এখন লাইক করে না জলদি করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। তো গাইজ দু হাজার পঁচিশে জল বৃষ্টিতে দেখো মন্দিরে কতজন ঢুকেছিল, দেখো সবাই এখন বেরোচ্ছে। হয়ে গেল ঠাকুর দেখা ইয়াদের জলে জলে জল ছাড়াইছে। হুম হুম হুম। তো গাইজ জল ছাড়াবার পর দেখছো যত সব ঢুকেছিল যেখানে সেখানে সব বেরালো। আবার একটু পরে দেখতে পাবে এখানে ভিড় ভাড়াকা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো ওকে গাইজ বাই বাই, আবার দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
Next video.